সে হঠাৎ রেগে গেল। He was suddenly angry. He was suddenly angry অর্থাৎ সে হঠাৎ রেগে গেল। আমি কি আমার পরিচয় দিতে পারি? May I introduce myself? May I introduce myself অর্থাৎ আমি কি আমার পরিচয় দিতে পারি? আমাকে ছেড়ে দাও। Leave me. Leave me অর্থাৎ আমাকে ছেড়ে দাও। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you very much. Thank you very much অর্থাৎ আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি শুনেছি এটা। I already heard it. I already heard it অর্থাৎ আমি শুনেছি এটা। কোন ব্যাপার না। No big deal. No big deal অর্থাৎ কোন ব্যাপারই না। এই কাজটি খুবই ঝুঁকিপূর্ণ। This work is very risky. This work is very risky অর্থাৎ এই কাজটি খুবই ঝুঁকিপূর্ণ। এটা তোমার প্রাপ্য। You deserve it. You deserve it অর্থাৎ এটা তোমার প্রাপ্য। সে কথা দিয়েছিল। He promised. He promised অর্থাৎ সে কথা দিয়েছিল। আমি বুঝতে পারিনি। I did not understand. I did not understand অর্থাৎ আমি বুঝতে পারিনি। বইটা আমাকে দাও। Give me the book. Give me the book অর্থাৎ বইটা আমাকে দাও। এটা অনেক সাহায্য করে। It helps a lot. It helps a lot অর্থাৎ এটা অনেক সাহায্য করে। এখন বলতে পারো। Now you can say. Now you can say অর্থাৎ এখন বলতে পারো। তুমি এটা ব্যবহার করতে পারো। You can use it. You can use it অর্থাৎ তুমি এটা ব্যবহার করতে পারো। আমি পড়তে পারি। I can read. I can read অর্থাৎ আমি পড়তে পারি। এটা আমার জন্য কঠিন। It is hard for me. It is hard for me অর্থাৎ এটা আমার জন্য কঠিন। দুই দিন ব্যবহার করে দেখো। Try it for two days. Try it for two days অর্থাৎ দুই দিন ব্যবহার করে দেখো। আমি একটি দোকান খুঁজছি। I am looking for a shop. I am looking for a shop অর্থাৎ আমি একটি দোকান খুঁজছি। আমি খারাপ খেলেছি। I played badly. I played badly অর্থাৎ আমি খারাপ খেলেছি। এটা কি তোমার আছে? Do you have it? Do you have it অর্থাৎ এটা কি তোমার আছে? এই কথাটা কি সত্যি? Is this true? Is this true অর্থাৎ এই কথাটা কি সত্যি? এটা খুব ভালো। It's very good. It's very good অর্থাৎ এটা খুব ভালো। আমি ধরেছিলাম। I caught. I caught অর্থাৎ আমি ধরেছিলাম।
আমি ডায়েটিং করছি। I am on a diet. I am on a diet অর্থাৎ আমি ডায়েটিং করছি। ওটাই আমার বন্ধু। That's my friend. That's my friend অর্থাৎ ওটাই আমার বন্ধু। এটা সত্যিই সময় লাগে। It's really takes time. It really takes time অর্থাৎ এটা সত্যিই সময় লাগে। এটা গোপন কথা। It's a secret. It's a secret অর্থাৎ এটা গোপন কথা। এটি একটু সময় লাগবে। It will take a little time. It will take a little time অর্থাৎ এটি একটু সময় লাগবে। এটা পুরনো নয়। It is not old. It's not old অর্থাৎ এটা পুরনো নয়। তুমি কি কিছু দেখেছো? Did you see anything? Did you see anything অর্থাৎ তুমি কি কিছু দেখেছো? আমি কাল ফ্রি আছি। I am free tomorrow. I am free tomorrow অর্থাৎ আমি কাল ফ্রি আছি। এটা অন্যভাবেও বলা যায়। Another way to say this. Another way to say this অর্থাৎ এটা অন্যভাবেও বলা যায়। আমি খুব অসুস্থ। I am very sick. I am very sick অর্থাৎ আমি খুব অসুস্থ। চলো ধরে ফেলি। Let's catch up. Let's catch up অর্থাৎ চলো ধরে ফেলি। সে কি চলে গেছে? Has he gone? Has he gone অর্থাৎ সে কি চলে গেছে? কাল কথা হবে। We will talk tomorrow. We will talk tomorrow অর্থাৎ কাল কথা হবে। সে কেমন আছে? How is she? How is she অর্থাৎ সে কেমন আছে? এটা আমার চাই। I want it. I want it অর্থাৎ এটা আমার চাই। এটা কি কাজ করে? Does it work? Does it work অর্থাৎ এটা কি কাজ করে? আমিও সেটাই আশা করি। I hope so too. I hope so too অর্থাৎ আমিও সেটাই আশা করি। এটা কি নষ্ট? Is it wasted? Is it wasted অর্থাৎ এটা কি নষ্ট? একটিই রয়েছে। There is only one. There is only one অর্থাৎ একটিই রয়েছে। দশ মিনিট মতো আগে। Like ten minutes ago. Like ten minutes ago অর্থাৎ দশ মিনিট মতো আগে। সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। I will try my level best. I will try my level best অর্থাৎ সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। এটা দোষ কি? What's wrong with it? What's wrong with it অর্থাৎ এটা দোষ কি? পিছনে ঘুরে দেখো। Take a look back. Take a look back অর্থাৎ পিছনে ঘুরে দেখো।
সেই ক্ষেত্রে। In that case. In that case অর্থাৎ সেই ক্ষেত্রে। সুপ্রভাত বা শুভ সকাল। Good morning. Good morning অর্থাৎ সুপ্রভাত বা শুভ সকাল। সেই ক্ষেত্রে আমি অপেক্ষা করব। In that case I will wait. In that case I will wait অর্থাৎ সেই ক্ষেত্রে আমি অপেক্ষা করব। আমি অফিসে রয়েছি। I am at the office. I am at the office. অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম। I was waiting for a long time. I was waiting for a long time অর্থাৎ অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম। তার কাছে টাকা ছিল না। He had no money. He had no money অর্থাৎ তার কাছে টাকা ছিল না। সব কি ঠিক আছে? Is everything okay? Is everything okay অর্থাৎ সব কি ঠিক আছে? সে খুব চিন্তিত। He is very worried. He is very worried অর্থাৎ সে খুব চিন্তিত। সে কিছু করেছে। She did something. She did something অর্থাৎ সে কিছু করেছে। এটা আমার দায়িত্ব। It is my responsibility. It is my responsibility অর্থাৎ এটা আমার দায়িত্ব। দু তিন মিনিটের মধ্যে। In two or three minutes. In two or three minutes অর্থাৎ দু তিন মিনিটের মধ্যে। তুমি সময় নষ্ট করছো। You are wasting time. You are wasting time অর্থাৎ তুমি সময় নষ্ট করছো। এটা সত্যিই খারাপ। It's really bad. It's really bad অর্থাৎ এটা সত্যিই খারাপ। আমার থাকার জন্য একটি ঘর দরকার। I need a house to live in. I need a house to live in অর্থাৎ আমার থাকার জন্য একটি ঘর দরকার। কার থেকে? For whom. From whom অর্থাৎ কার থেকে। এটা আমার বিশ্বাস হচ্ছে না। It's not being my belief. It's not being my belief অর্থাৎ এটা আমার বিশ্বাস হচ্ছে না। অবশ্যই এটা হবে। Of course it will. Of course it will অর্থাৎ অবশ্যই এটা হবে। আমি তোমাকে সাহায্য করতে পারবো না। I can't help you. I can't help you অর্থাৎ আমি তোমাকে সাহায্য করতে পারবো না। তার বয়স আঠেরো বছর মতো। He is like eighteen years old. He is like eighteen years old অর্থাৎ তার বয়স আঠেরো বছরের মতো। স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হও। Get ready to go to school. Get ready to go to school অর্থাৎ স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হও। এখন সকাল দশটা বাজে। It is ten o'clock in the morning. It is ten o'clock in the morning অর্থাৎ এখন সকাল দশটা বাজে। এটার দাম কত? How much does it cost? How much does it cost অর্থাৎ এটার দাম কত?
আর কতদিন অথবা আর কতক্ষণ? How much longer? How much longer অর্থাৎ আর কতদিন বা আর কতক্ষণ। জেগে থাকো। Stay up. Stay up অর্থাৎ জেগে থাকো। কতগুলো? How many? How many অর্থাৎ কতগুলো। তোমার ফোনে কি টাকা আছে? Do you have balance on your phone? Do you have balance on your phone অর্থাৎ তোমার ফোনে কি টাকা আছে? সাথে থাকো। Stay tuned. Stay tuned অর্থাৎ সাথে থাকো। কে অসুস্থ? Who is sick? Who is sick অর্থাৎ কে অসুস্থ। কত টাকা দিতে হবে? How much money to pay? How much money to pay অর্থাৎ কত টাকা দিতে হবে। নিরাপদে থাকো। Stay safe. Stay safe অর্থাৎ নিরাপদে থাকো। কি পরিমাণ? How much? How much অর্থাৎ কি পরিমাণ।